তরুণদের কাছে আবু ত্বহা মুহাম্মদ আদনান কেন এত জনপ্রিয়? বর্তমান সময়ে বাংলাদেশি ইসলামী বক্তাদের মধ্যে একজন অন্যতম আলোচিত ও জনপ্রিয় নাম হল আবু ত্বহা মুহাম্মদ আদনান। বিশেষ করে তরুণ প্রজন্মের মাঝে তার প্রতি ব্যাপক আগ্রহ ও গ্রহণযোগ্যতা লক্ষ্য করা যায়। কে এই আবু ত্বহা? জি, আপনি ঠিকই ভাবছেন। বর্তমানে যাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিতর্ক তৈরি হয়েছে, তিনি নাকি তার স্ত্রীর সাথে প্রতারণা করছেন। অবশ্য এখনও এর সত্যতা পাওয়া যায়নি। আবু ত্বহা এবং তার পরিবার দাবি করেছেন তার পরিবার থেকে একটি ফোন চুরি গিয়েছে এবং কেউ উদ্দেশ্য প্রণোদিতভাবে আবু ত্বহা মোহাম্মদ আদনানের মানহানির চেষ্টা করছে এবং তার স্ত্রীর আইডি থেকে এই ভুয়া খবর সর্বত্র ছড়িয়ে দিয়েছে। স্ত্রীর করা পোস্টকে কেন্দ্র করে আবু ত্বহা মোহাম্মদ আদনান নতুন করে সমালোচনায় জড়িয়েছেন। অবশ্য আলোচনা সমালোচনায় জড়ানো তার জন্য নতুন কিছু নয়। প্রায়ই তিনি বিতর্কিত বিষয় নিয়ে মন্তব্য করে খবরের শিরোনাম হন। তবুও তিনি তরুণদের কাছে বেশ জনপ্রিয়। প্রায় বিতর্কিত হওয়ার পর কেন তিনি এত জনপ্রিয়? তার বক্তব্যে এমন কি আছে যা তরুণদের মনে দাগ কাটে? চলুন জেনে নেই। আবু ত্বহা মোহাম্মদ আদনান একজন ইসলামী চিন্তাবিদ, বক্তা ও গবেষক। তার আগের নাম ছিল আফসানুল আদনান। তিনি রংপুরের লায়ন্স স্কুল অ্যান্ড কলেজ থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শেষ করেন এবং এরপর রংপুর কারমাইকেল কলেজ থেকে দর্শনে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। ধর্মীয় শিক্ষার দিক থেকেও তিনি সুদক্ষ। তিনি বিভিন্ন প্রতিযশা আলেমের কাছ থেকে হাদিস, ফিকহ, তাফসির ও ইসলামী দর্শন শিখেছেন। প্রাতিষ্ঠানিক এবং স্বশিক্ষার মাধ্যমে নিজেকে গড়ে তুলেছেন একজন আধুনিক ইসলামিক চিন্তাবিদ হিসেবে। আবু ত্বহা মুহাম্মদ আদনানের জনপ্রিয়তার মূল কারণ তার বক্তৃতার ধরন। তার বক্তব্যে কিছু স্বতন্ত্র বৈশিষ্ট্য রয়েছে। সহজ, প্রাণোচ্ছল ভাষার মাধ্যমে তিনি জটিল ধর্মীয় বিষয়গুলো অত্যন্ত সহজভাবে উপস্থাপন করেন। একই সাথে আধুনিক প্রসঙ্গ ব্যবহার করে সামাজিক, পারিবারিক ও প্রযুক্তি নির্ভর বাস্তবতা তিনি বক্তৃতায় উপস্থাপন করেন। শুধু কোরআন হাদিস নয়, তিনি যুক্তির আলোকে বিষয় ব্যাখ্যা করেন, যাতে তরুণেরা এর সাথে সংযোগ তৈরি করতে পারে। Abu Toha Muhammad Adnan YouTube, Facebook, Telegram প্রভৃতি মাধ্যমে নিয়মিত ভিডিও, লাইভ এবং সংক্ষিপ্ত ক্লিপ পোস্ট করে থাকেন। এক কথায় তিনি ডিজিটাল প্ল্যাটফর্মে অত্যন্ত সক্রিয়। তরুণ প্রজন্ম যারা মোবাইল ইন্টারনেট নির্ভর, তাদের কাছে খুব সহজেই তার কন্টেন্ট পৌঁছে যায়। তরুণদের মধ্যে আবু ত্বহা মুহাম্মদ আদনানের প্রতি আগ্রহ সৃষ্টি হওয়ার পেছনে এটি একটি বড় কারণ। তিনি তরুণদের সমস্যার বাস্তবিক দিক নিয়ে কথা বলেন, চাকরি, হতাশা, প্রযুক্তির ব্যবহার, সম্পর্ক, সময়ের অপচয় ইত্যাদি নিয়ে, যা একজন তরুণের জীবনের সঙ্গে সরাসরি সম্পর্কিত। আবু ত্বহা মুহাম্মদ আদনান অন্ধ অনুসরণ নয়, বরং বুঝে চলার উপদেশ দেন। এতে করে তরুণদের তার উপর আস্থা তৈরি হয়। দু হাজার একুশ সালের জুন মাসে আবু ত্বহা হঠাৎ নিখোঁজ হয়ে যান। আট দিন পর তিনি ফিরে আসেন। এই ঘটনাটি তাকে সংবাদ মাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক পরিচিতি এনে দেয়। তার নিখোঁজ হওয়া নিয়ে সেভ আবু ত্বহা আদনান ক্যাম্পেইনও চালানো হয়েছিল। এর ফলে তিনি তরুণদের মধ্যে আরও জনপ্রিয় হয়ে ওঠেন। যে কোনো জনপ্রিয় ব্যক্তির ক্ষেত্রে কিছু বিতর্ক বা প্রশ্ন তৈরি হয়। আবু ত্বহা মুহাম্মদ আদনানও এর বাইরে নন। তার কিছু বক্তব্য নারী ও সামাজিক অধিকার বিষয়ে বিতর্ক সৃষ্টি করেছে। তার গুমের ঘটনা নিয়ে সঠিক তথ্য আজও পরিষ্কার নয়। কেউ বলেন তিনি আত্মগোপনে ছিলেন, কেউ বলেন তাকে নিরাপত্তা বাহিনী আটক করেছিল। এই প্রশ্নগুলোর মাঝেও অধিকাংশ তরুণ তার বক্তৃতায় ইসলামের প্রতি ভালোবাসা ও বাস্তব জীবনের দিক নির্দেশনা খুঁজে পান। আবু ত্বহা মুহাম্মদ আদনান কেবল একজন বক্তা নন, অনেক তরুণদের জন্য এক অনুপ্রেরণার নাম। তিনি অন্ধবিশ্বাস নয়, বরং যুক্তিসঙ্গতভাবে ধর্ম বোঝার আহ্বান জানান সবসময়। ইসলামের দাওয়াত বা নৈতিক বার্তা প্রচারে ডিজিটাল মাধ্যমের সদ্য ব্যবহার করে যাচ্ছেন তিনি। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে সমাজের সমস্যা নিয়ে আলোচনা করার দৃষ্টিভঙ্গি আবু ত্বহা মুহাম্মদ আদনানকে তরুণদের কাছে আরও বেশি জনপ্রিয় করে তুলেছে।